হ্যালো গাইজ, আবার কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর ৯৪তম বিএম এর দীর্ঘমেয়াদী কোর্স একটা সার্কুলার কিন্তু দিয়ে দিল। তো আজকের ভিডিও সম্পূর্ণ দেখলে জানতে পারবে কিভাবে আবেদন করবে, শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা, আবেদন করতে কি কি লাগবে, কত তারিখে আবেদন করা যাবে, এ টু জেড থাকছে আজকের এই ভিডিওতে। তো চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। শিক্ষাগত যোগ্যতা: জাতীয় মাধ্যম, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের সমান পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ 5 পয়েন্ট ও অন্যটিতে ন্যূনতম 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। ইংরেজি মাধ্যম, ও লেভেলের 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টি এ গ্রেড ও 3টি বি গ্রেড এবং এ লেভেলে 2টি বিষয়ের ন্যূনতম বি গ্রেডে উত্তীর্ণ হতে হবে, অথবা ও লেভেলের 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 2টিতে এ গ্রেড, 3টিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড এবং এ লেভেলের 2টি বিষয়ের মধ্যে একটিতে এ গ্রেড, একটিতে বি গ্রেড উত্তীর্ণ হতে হবে। সো গাইজ, গেল আমাদের শিক্ষাগত যোগ্যতা। তো এর দ্বিতীয় টপিক হলো যে শারীরিক যোগ্যতাটা। তো শারীরিক যোগ্যতা হলো ছেলেদের ক্ষেত্রে উচ্চতা লাগবে 5 ফিট 6 ইঞ্চি এবং কি রক্তের পাউন্ড লাগবে 120 পাউন্ড, বুকের মাপ লাগবে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি, প্রসারণ অবস্থায় 32 ইঞ্চি। তো মহিলাদের শারীরিক যোগ্যতা, মহিলাদের ক্ষেত্রে উচ্চতা লাগবে 5 ফিট 1 ইঞ্চি, রক্তের পাউন্ড লাগবে 100 পাউন্ড, স্বাভাবিক অবস্থায় বুকের মাপ লাগবে 28 ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় বুকের মাপ লাগবে 30 ইঞ্চি। চতুর্থ টপিক হলো যে অবিবাহিত নাকি বিবাহিত। তো এটাতে যারা অবিবাহিত আছো শুধু তারাই আবেদন করতে পারবে, বিবাহিতরা কিন্তু আবেদন করতে পারবে না।
অনেকে জিজ্ঞেস করো যে সুযোগ সুবিধা কেমন হবে। অন্যান্য যে বাহিনী আছে, সেনাবাহিনীর যে অন্যান্য বা সাধারণ বাহিনী আছে, ওদের যেমন সুযোগ সুবিধা, তো তোমাদেরও সেম সুবিধাও এখানে দেওয়া হবে।
চতুর্থ টপিক হচ্ছে অযোগ্যতা। অযোগ্যতা সেনা, নৌ, বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত, অপসারিত, স্বেচ্ছায় পদত্যাগ গ্রহণ, আইএসএসবি পরীক্ষায় দুইবার স্ক্রিন আউট অথবা দুইবার প্রত্যাখ্যাত, একবার স্ক্রিন আউট এবং একবার প্রত্যাখ্যাত প্রার্থী আবেদন করতে পারবেন। যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত, সেনা ও নৌ বিমান বাহিনী আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য বিবেচিত।
তোমার যদি কোনো ফৌজদারি মামলা থাকে, এক কথায় তোমার যদি কোনো মামলা থাকে, সেক্ষেত্রে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে না। তো এখানে দেওয়া আছে অযোগ্যতা কী কী, তোমরা দেখে নাও। আসলে যদি এগুলো বলতে যাই বিস্তারিত তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সেক্ষেত্রে বলতে পারছি না। তো তোমরা দেখে নাও। আর যদি তোমাদের এটা কপি লাগে তাহলে তোমরা আমাকে বলবা, আমি তোমাদের পিডিএফ আকারে দেবো। আর যদি লিঙ্ক লাগে তাও তোমরা বলবা, লিঙ্কও দিয়ে দেবো, ঠিক আছে? তোমাদের সুবিধার্থে লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নেবে অথবা দেখে নেবে। যারা নিজে নিজে আবেদন করতে চাচ্ছ তারা কিন্তু আবেদন করতে পারবে। এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে তোমরা আবেদন করতে পারবে। আবেদন করতে হলে তোমাদের টেলিটক একটা সিম লাগবে। যদি তোমাদের টেলিটক সিম থাকে তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। আর যদি তোমাদের টেলিটক সিম না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা আবেদন করতে পারবে না। তো আমি তোমাদেরকে বলবো যে তোমরা কম্পিউটার দোকানে যেয়ে আবেদন করে নাও, সেক্ষেত্রে তোমাদের অনেক সুবিধা হবে। অনেকেই প্রশ্ন করো যে ভাই বেতন কত দেওয়া হবে। বেতন এটা সরকার নির্ধারণ করবে, তোমাদের বেতন কত দেওয়া হবে।
পঞ্চম টপিক হচ্ছে আবেদনের তারিখ কবে। তো আবেদনের তারিখ হচ্ছে 16 আগস্ট 2024 হতে 19 অক্টোবর 2024 তারিখ পর্যন্ত এটাতে কিন্তু আবেদন করতে পারবে। তো আবেদন করতে হলে কিন্তু অবশ্যই কম্পিউটার দোকানে যেতে হবে। কম্পিউটার দোকানে যেয়ে বললে হবে যে ভাই আমি আবেদন করব, তাহলে ওরাই সব কিছু করে দেবে। আবেদন করতে কিন্তু এক কপি ছবি লাগবে, একটা সাইন লাগবে, আর তোমাদের এসএসসি বা এইচএসসির তোমরা যেটাতে আবেদন করতে চাও, এসএসসিতে যদি তোমরা আবেদন করতো তাহলে এসএসসির সার্টিফিকেট লাগবে, তুমি যদি এইচএসসি দিয়ে করো তাহলে এইচএসসির সার্টিফিকেট লাগবে, আর তোমাদের যদি এনআইডি কার্ড থাকে তাহলে কিন্তু তোমাদের এনআইডি কার্ড লাগবে। পঞ্চম টপিক হচ্ছে লিখিত পরীক্ষা। প্রাথমিক নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে বাংলা এবং ইংরেজি, সাধারণ গণিত এবং সাধারণত জ্ঞান বিষয়ে সাক্ষাৎকার পত্রে উল্লেখিত স্থানে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষায় 15 নভেম্বর 2024 শুক্রবার তারিখ 9 ঘটিকায় অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার ফলাফল ডিসেম্বর 2024 প্রথম সপ্তাহে। যে এখানে যে একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, join army military BD website.com website প্রবেশ করা হবে। যে একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে কিন্তু যারা লিখিত পরীক্ষা দিয়েছে তাদের কিন্তু ফলাফল প্রকাশ করা হবে। এবং লিখিত পরীক্ষায় অযোগ্য প্রার্থীদের ঢাকার সেনানিবাসে অবস্থিত আইএমএসবি এর নিকট পরীক্ষায় সাক্ষাৎকারের জন্য নির্ধারিত তারিখ উপস্থিত হতে হবে। পরীক্ষার সাক্ষাৎকারের তারিখ আইএসবিবি এর ওয়েবসাইটে www.ssb.org এ প্রকাশ করা হবে। পরীক্ষায় 4 দিনে সম্পন্ন হবে এবং যাবতীয় ব্যয় কর্তৃপক্ষ কর্তৃক বহন করা হবে। চূড়ান্ত পরীক্ষা আইএসএসবি পরীক্ষার পর প্রার্থীর চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। চূড়ান্ত নির্বাচন এবং যোগদান নির্দেশিকা প্রদান। পরীক্ষায় চূড়ান্ত যোগ্যতা অর্জন সাপেক্ষ প্রার্থীদের সেনা সদর এদির শাখা বিএ দপ্তর কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচন করা হবে এবং যোগদান নির্দেশিকা প্রদান করা হবে।
ষষ্ঠ টপিক বয়স।
যোগ্যতা 1 জুলাই 2025 তারিখ 16 থেকে 21 বছর, যাদের 16 থেকে 21 বছর হয়েছে শুধু তারা এখানে কিন্তু আবেদন করতে পারবে। যাদের 21 বছরের উপরে আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। সশস্ত্র বাহিনী কর্মরত প্রার্থীদের জন্য 18 থেকে 23 বছর। সো গাইস, সব কিছু তো বলে দিলাম, শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা, কিভাবে আবেদন করবে, আবেদন করতে কি কি লাগবে, এ টু জেড কিন্তু বলে দেওয়া হয়েছে। তো তারপরে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করবে, ইনশাআল্লাহ তোমাদের রিপ্লাই দেওয়া হবে। তো তোমরা যদি আমাদের এই ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি আমাদের পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটি ফলো করে রাখবে। তো গাইস ভালো থাকো, সুস্থ থাকো, নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হচ্ছে।